হ্যালো বন্ধুরা, আমি কমলেন্দু সরকার। খুব ভোরে উঠে পড়েছি। বসন্তকাল শুরু হয়ে গেছে, তাই বসন্তের সকালের মনোরম সৌন্দর্য তুলে ধরার জন্য আজ এই ভিডিওটি করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবে। দেখুন, দিকে দিকে সকালে হরিনাম চলছে। চারিদিকে পাখির কলরব শোনা যাচ্ছে।
কি হচ্ছে?
আমার গান ভাই
কাজ যাচ্ছি। হ্যালো বন্ধুরা, সাত সকালে চলে এসছি মাঠে। এখানে আমার এক সম্মানীয় কাকু
আর ধর তুই
তার নিজের জমিতে কিছু কাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন উনি এই জমিটাতে কিছু বাদাম চাষ করেছেন, অলরেডি গাছ বেরিয়ে গেছে। ওনার কাছ থেকে আজ জানা হবে উনি কতটুকু জায়গায় কীরকম পরিমাণে বাদাম চাষ করেছেন বা কি সার প্রয়োগ করেছেন। তাই আমি
যা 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 বাদামে সার দেওয়া দরকার তাই প্রয়োগ করেছে।
বাদামে তো কোনো সারই লাগে না,
প্রথম অবস্থা লাগে 10-26টা দিয়েছে। আর যখন
আমরা
নামবো তখন একটু পটাশ দিতে লাগবে,
সার মানে দিতেই হতো না জানেন।
পটাশটা দিলে শক্ত হবে।
জমি যত মানে দুর্বল হবে, হ্যাঁ, বেশি গাছ যদি ইয়ে হয়ে যায় না, বড় হয়ে যায়, ফল হয় না।
বড় হয়ে যায়।
হ্যাঁ, এতে কোনো সারই লাগে না জানেন। আমি ওখানে চাষ করি, কোনো সারই দেইনি।
কেমন হয়েছিল?
গাছ যত হুড়িয়ে যাবে ফল হবে না।
ভালো হবে না।
ইনি প্রফেশনাল চাষি নয়, তো ভুল হতেই পারে ওনার,
হুম
ভুল হওয়াটা স্বাভাবিক।
চাষ মাঠ না।
বন্ধুরা দেখুন, এক চাষি ভাই তার লাঙল নিয়ে মাঠে চলেছেন। এই যে এক ভদ্রলোক মর্নিং ওয়ার্কে বেরিয়েছেন সকালবেলা। খুব সকালে ভদ্রলোক ঘুম থেকে উঠে মর্নিং ওয়ার্ক করছে। তোমার নাম কি বাবু বলো? শুভজিৎ কি?
দাস।
আজ থেকে 10 বছর আগে বসানো ছোট্ট চারা আজ 2 বছর ধরে ফল ধরছে।
8 বছর বসানোর 8 বছর পরের থেকে ফল ধরা শুরু হয়েছে। আমি নিজে হাতে বসিয়েছিলাম। এই একটা আছে এখানে একটা, সবই একসঙ্গেই ফল এসছে। এই একটি দেখতে পাচ্ছেন, এই যে একটি দেখা যাচ্ছে, এদিকে আরেকটি আছে।